তাহলে সে ওষুধটা খাওয়া শুরু করি। যখন বাজার করতে বাজারে যান, গিয়ে এই পটল দেখতে পেলে কিনে নিয়ে চলে আসেন। পটল সঙ্গে সঙ্গে দেখে কিনে চলে আসেন তো? পটল দেখে দু কেজি ভাই নিয়ে চলে আসেন নাকি? পটলটা পাকা হবে না কাঁচা হবে, ভিতরে পোকা আছে কিনা, আরো চার জায়গা দাম করি না করি না? জোরে বলেন। আলু কিনতে গেলে তিন চার জায়গায় জিজ্ঞাসা করি, বেগুন কিনতে গেলে তিন চার জায়গায় জিজ্ঞাসা করি, আর মাথায় চাপ টুপি মুখে দাড়ি দেখলে সঙ্গে সঙ্গে হুজুর বলে মঞ্চে চাপিয়ে দিই, হুজুর চলে আসেন। ফাদাল্লু আদাল্লু, নিজে গোমরা হবে, সাধারণ মানুষকে কি করবে? জোরে বলেন, গোমরাহ করবে। পশ্চিম বাংলার জমিনে ভাই সত্যটা শোনো, এমন অনেক মসজিদে নামাজ পড়েছি যে মসজিদে ইমামের সূরা ফাতিহাটা সহি নয়। কত বেতন? চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, আমার জীবনে চার বছর সাতশো টাকা ইমামতি করেছি, দু হাজার দশ থেকে চোদ্দ সাল, সাতশো টাকায়, সপ্তাহে সাতশো নয়, মাসে কত বললাম? এখনো ইমামদের যা পরিস্থিতি, বিভিন্ন মসজিদগুলিতে টাইলস, এসি, উপরে ছাদ, ফলসিলিং, লাইটিং, মসজিদে ঢুকলে একদম চোখ বড় হয়ে যাবে যে সর্বনাশ, কোথায় ঢুকলাম, জান্নাতে ঢুকলাম নাকি? এত সুন্দর সুন্দর মসজিদ, অথচ সেই মসজিদের ইমাম সাহেবের জিজ্ঞাসা করুন, হযরত বেতন কত? এই সামান্য পাঁচ ছয়। কেন? গরিব এলাকা। একটা বর্তমান বাজারে একটা ইমামের যদি দশটা হাজার টাকা আমরা না দিতে পারি, কমপক্ষে মিনিমাম নয় হাজার টাকা আট হাজার টাকা না দিতে পারি, আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করুন যে আপনার সন্তান যদি ইমামতি করত আর এক মাস যদি ডিউটি পালন করতেন, আপনি মাসের শেষে কত দিতেন? কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? এজন্য যেমন তেমন ব্যক্তিকে মসজিদ কমিটির দায়িত্ব দেওয়া যায় না। মসজিদ কমিটির দায়িত্ব কারা পাবে সেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। দশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনের আঠারো নম্বর আয়াত, সূরার নাম তাওবা। আল্লাহ পাক শোনাচ্ছে, নিশ্চয়ই আমার ঘর সমূহে আবাদ করবে তারা, আমার মসজিদগুলিতে দায়িত্ব পালন করবে তারা, আমার মসজিদগুলো পরিচালনা করবে তারা। প্রথম শর্ত হলো মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি খাঁটি ইমানদার হবে, আখিরাতের প্রতি আল্লাহর উপর ঈমান আনবে। দুই নম্বর ওয়াকামা সালাত, নামাজ কায়েমকারী হবে। বেনামাজি ব্যক্তির হাতে যেন কখনো মসজিদের দায়িত্ব তুলে দেবেন না। পাকা বেনামাজি লোকের হাতে ক্যাশিয়ারের পদ, সেক্রেটারির পদ, মুতাআল্লির পদ, এটা দিলে কখনো মসজিদ সঠিক চলবে না। চলবে? ইঞ্জিনিয়ারের হাতে হসপিটালের সুপার, যে সুপার সুপারের দায়িত্ব, সেটা দিলে কখনো হসপিটাল চলবে না। ডাক্তারের হাতে গাড়ির চাবি ধরিয়ে ড্রাইভিং সিটে বসিয়ে দিলে ও দু কোটি টাকার ফেরারি গাড়ি আর কখনো ঘরে ফিরবে না। যে যে ডিপার্টমেন্ট, যে যে কম্পার্টমেন্ট, যে যে বিশেষজ্ঞ এক্সপার্ট, সেই বিষয় তার উপরে দিতে হবে। তো মসজিদ কমিটি পরিচালনায় থাকবে তারা। প্রথম শর্ত হলো ঈমান আনার পরে নামাজি মুসাল্লি ব্যক্তি হবে যারা, বেনামাজি ব্যক্তি কখনো মসজিদের দায়িত্ব থাকবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বর আতাজ যাকাত, যাকাত প্রদানকারী ব্যক্তি হবে, সম্পদের মালিক থাকলে তিনি যাকাত দেবে। চার নম্বর হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটির ব্যক্তি ইমাম এমন একজন কমিটি থাকবে আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে দেখে কখনো ভয় করবে না। হালালটা হারাম, হারামটা হারাম, সুদটা সুদ, ঘুষটা ঘুষ, ঘুষখোর টাকা দিলে নারাই তাকবীর আল্লাহু আকবার, আল্লাহ তোমার বাপ মার জান্নাত দিয়ে দিক। কাঁচা সুদখোর লটারির টিকিট ক্যানিং এক নম্বর প্ল্যাটফর্মের কাছে বসে বিক্রি করে, এক লাখ টাকা মসজিদে মেরে দিল, নারাই তাকবীর তোমার চোদ্দ গোষ্ঠী জান্নাতি। এটা কখনো মসজিদ কমিটি বলবে না। আমাদের কাছে দুজন যদি পঞ্চাশ হাজার টাকা এনে বলে ভাই দুজনে মাদ্রাসায় দিয়ে দিন, আমরা কি বলবো? আল্লাহ তার আব্বা আম্মাকে জাহান্নাম দিও, তার ব্যবসাটা বারোটা বাজিয়ে দিও, ছেলে মেয়েকে রোড অ্যাক্সিডেন্ট করে মেরে দিও, এটা বলবো? এমন দোয়া করবো সে যেন পঞ্চাশ পেট নিয়ে আসে। কি বুঝলেন? মানে আমরা জান্নাত পুরো ওলামারা হাতে ধরে রেখেছি, আয়ার নিয়ে যা। না না না, হারাম টাকায় দান করলে কখনো কবুল হবে না। সামনে কদিন পরে ঈদ আসছে, দেখবেন এবার শুরু হবে কুরবানির প্রতিযোগিতা। সেলিমের বাপ যদি চল্লিশের মাল আনে, তো আব্দুল ছাত্তার চাচা ষাট হাজার টাকার মাল এনে পোস্টের গায়ে বেঁধে রেখেছে। রাইহানের আব্বা দেখি নব্বই হাজার টাকার গরুর গলায় ফুল দিয়ে বড় রাস্তায় হাইওয়ে শুধু খালি ঘোরাচ্ছে। পাড়ার লোক জিজ্ঞাসা করছে, ভাই এটা কি হবে? বলে বুঝতে পারছো না, গলায় ফুল, মালটা কুরবানি হবে। অথচ উপার্জন যেটা ছিল তার উপার্জনের ভিতরে একটা টাকা হালাল নাই, হারাম টাকায়, সুদের টাকায়, ঘুষের টাকায় কুরবানি দিলে কখনো কবুল। আপনারা তো বললেন হবে না, কিন্তু ইমাম সাহেব বললে আপনারা তো ছাড়বেন না। কি ইমাম সাহেব যদি বলে সুদের টাকায়, ঘুষের টাকায়, লটারির টাকায়, জেনা ব্যভিচারের টাকায়, অন্যায়ের টাকায় যদি কুরবানি দেয়, ও কুরবানি কবুল হবে না।
জুমার দিন ইমাম সাহেবের নিজের কুরবানি হয়ে যাবে। কি বলছেন বলেন? আমাদের গলা সবার বাঁধা রয়েছে, মুখও বাঁধা রয়েছে। যেমন এই মাইক ম্যান মাইক চালাচ্ছে, এর ষাট কিংবা সত্তর ডেসিবেল মাইকের একটা লিমিটেশন আছে, ও লিমিট কখনো ক্রস করতে পারবে না। ইমামরা, আলেম ওলামারা তাদের লিমিট একটা করে দিয়েছে। মসজিদ কমিটি ইন্টারভিউ দিতে গেছে, হুজুর বলছে তখন আপনার ডিউটিটা কি? ইমাম সাহেবকে বলা হলো জুমার দিন আপনার নামাজ পড়াতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হবে, ফজর আর আসরের বাদে বাচ্চাদের পড়াতে হবে, সপ্তাহে জুমা থেকে রবিবার দুদিন ছুটি পাওয়া যাবে, তবে জুমার বক্তব্যটা মেপে করবেন, যেন উল্টো পাল্টা বলবেন না, একটু মেপে বক্তব্য করবেন। মাল সব পিছনে হাত থেকে নেয়। কি বুঝলেন? আল্লাহ কবুল করুক, সকলে জোরে বলুন আমিন। কুরবানি আসছে, আমরা হালাল টাকায় কুরবানি করব, বলি ইনশাআল্লাহ। হালাল টাকা, হালাল টাকা মানে কি? যে টাকাটা কষ্ট করে, পরিশ্রম করে, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করা হয়, এটা হালাল টাকা। সুদ, ঘুষ, জমি বন্ধক দেওয়ার টাকা, লোনের টাকায় কুরবানি করছে কেন রে ভাই? বলছে আমাদের ইমাম সাহেব বলেছে যে কুরবানির শরীরে যত পশম আছে অতগুলো নেকি। কি খুব সুন্দর শুনেছে ইমাম সাহেব বক্তব্য করেছে। বাবারা, ভাই জানেরা, প্রত্যেকে কুরবানি করবেন। কুরবানির পশুর শরীরে যতগুলো পশম থাকবে, যতগুলো লোম থাকবে, ততগুলো নেকি কুরবানি দাতা পেয়ে যাবে। ও শুনে চল্লিশ হাজার টাকা বন্ধন লোন নিয়ে মেরেছে চল্লিশ হাজার টাকার গরু। বউ বলছে তুমি তো বললে টাকা নাই, কিন্তু গরু করতে গেল। বললে জুমায় বক্তব্য শুনে আসলাম, হুজুর বলল পশমে পশমে নেকি, তাই আমি কিভাবে দিই আর ফাঁকি? চল্লিশ হাজার টাকার গরু এনেছি। হুজুর যেখানে বলেছে পশমে পশমে নেকি, তার পাশে বলেছে সুদখোর আল্লাহ সবচাইতে বড় শত্রু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইনে দুশো আটাত্তর নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানওয়ালা, আল্লাহকে ভয় করো। কাকে? জোরে বলেন, আল্লাহর ভয়। আমানুত্তাকুল্লাহ ওয়াদারুমা বাকিয়া মিনার রিবা, সুদের কারবারকে ত্যাগ করো। যদি তোমার নামটা বন্ধন মহিলা সমিতি হারামের সঙ্গে জুড়ে থাকে, সুদ হচ্ছে গরিবের উপরে শোষণ করা, সুদ হচ্ছে গরিবের উপরে শোষণ করা, সুদের কারবার ত্যাগ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি নিজেকে ইমানদার বলে দাবি করতে চাও, যদি বলো আমি ইমানদার না, তাহলে সুদের মাল খাও, তোমার কেউ কোনোদিন মানা করবে না। যদি বলো আমি ইমানদার, তাহলে বন্ধন মহিলা সমিতি সমস্ত হারাম কাজ থেকে নিজের নামটা তুমি বাদ দিয়ে দাও।
যদি তুমি সুদ না ছাড়ো, ফাদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ পাক শোনাচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার রসুলের বিরুদ্ধে, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা রইল। আমাদের সমাজে কাঁচা কাঁচা সুদখোর যারা, আল্লাহ এবং রসুলের সবচাইতে বড় দুশমন তারা। তবে ক্যানিং থানায় সুদখোর নেই আমি জানি, যা আছে বাসন্তী আছে, ওদিকে গোসবায় আছে, সন্দেশখালিতে আছে, মিনাখায় আছে, তাই তো বারুইপুরে আছে, ক্যানিংয়ে নাই। সব আল্লাহর ওলি। আল্লাহ আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। যদি থাকে আল্লাহর রাস্তায় তওবা করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বলেন, সুদের মাল কুরবানি যেন আমাদের মধ্যে না হয়, কুরবানি না হয় তাও ভালো, কুরবানি না দিলে তাও ঠিক আছে যদি সম্পদ না থাকে, কিন্তু সুদখোরের কুরবানি আল্লাহ কবুল করবে না। আচ্ছা, কত টাকা থাকলে মোটামুটি কুরবানি দিতে হবে? লাখ পাঁচেক টাকা কি, তাই তো নাকি? কি মনে হচ্ছে কত টাকা? ওলামারা বলেছেন সাহেবে নেশাব, অর্থাৎ যদি কোনো ব্যক্তির কাছে সাড়ে বাহান্ন ভরি বা প্রায় ছশো গ্রাম মতো রূপা থাকে, প্রায় এখন বাজার মূল্য এইরকম।